আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি গাড়ি ডেলিভারি দেওয়া হচ্ছে। আইকন টিউবের মাধ্যমে আরও একটি গাড়ি বিক্রি হয়ে গেল। এই গাড়িটির নাম্বার বিশ চুরাশি তিয়াত্তর, Ashok Leyland ষোলো ষোলো আইএল মডেলের একটি ট্রাক। ভিডিওটি দিতে একটু দেরি হয়ে গেল। কিছুদিন আগে আমরা সেম একটি গাড়ি বিক্রি করেছিলাম। দুইটা গাড়ি পরপর ডেলিভারি হলো এবং একসাথে দুইটার দাম ফাইনাল হয়েছিল তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। গাড়ি দুইটি ছিল সতেরো সালের ডিসেম্বরের গাড়ি। দর্শক, সম্পূর্ণ রানিং গাড়ি ছিল। Ashok Leyland ষোলো ষোলো আইএল গাড়ি দুইটিতে সাড়ে উনিশ ফিটের অল স্টিল বডি করা এবং আপনারা দেখতে পাচ্ছেন কেবিন বডি সবকিছুই ফ্রেশ আছে। আপনারা যারা leyland সহ টাটা বা অন্যান্য গাড়ি নিতে চাচ্ছেন আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।